শামির বিকল্প কে হবেন? প্রথম টেস্টে সেরা একাদশ বাছাই দ্বিধায় দ্রাবিড়, দেখে নিন দুই দলের সেরা একাদশ। দীর্ঘদিন থাকতে হবে মাঠের বাইরে, ক্র্যাচে ভর করে রাস্তায় হাঁটছেন সূর্যকুমার যাদব। হাঁটুর অস্ত্রোপচারের পর পুরো ফিট ধোনি, IPL এর আগে কবে অনুশীলনে নামবেন জানালেন চেন্নাইয়ের সিও। আগামী ছাব্বিশ ডিসেম্বর থেকে শুরু হবে ভারত দক্ষিণ আফ্রিকা বক্সিং ডে টেস্ট। ভারতীয় সময় দুপুর একটা তিরিশ মিনিটে সেঞ্চুরিয়ানে শুরু হবে এই টেস্ট। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের নিরিখে এই সিরিজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বকাপের পর আবারও মাঠে নামছেন ভারতের সিনিয়র প্লেয়ার বিরাট কোহলি, রোহিত শর্মা এবং জসপ্রীত বুমরারা। একদিনের সিরিজ চলাকালীন রাহুল দ্রাবিড় এবং তার সহকারীরা টেস্ট দলের প্রস্তুতিতে মনোযোগ দেন, কিন্তু সেঞ্চুরিয়ানে প্রথম টেস্টের একাদশ নিয়ে দ্বিধায় রয়েছে ভারতীয় থিঙ্ক ট্যাঙ্ক। প্রশ্ন মূলত দুটি জায়গা ঘিরে। এক, চোট পেয়ে দল থেকে ছিটকে গেছেন মোহাম্মদ শামি, তার পরিবর্তে কে হবেন? দুই, উইকেটরক্ষক হিসেবে না শুধু ব্যাটসম্যান হিসেবেই খেলানো হবে কে এল রাহুলকে। এই দুটি বিষয়ই এখন সবথেকে বেশি ভাবাচ্ছে কোচ রাহুল দ্রাবিড়কে। সেঞ্চুরিয়ানের পিচ বরাবরই পেস সহায়ক, ফলে সেখানে পেসার নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বকাপে দুরন্ত পারফরম্যান্স করেছেন মোহাম্মদ শামি, কিন্তু বিশ্বকাপের পর তার গোড়ালিতে চোটের সমস্যা দেখা যায়। চোট পুরোপুরি না সারায় দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট সিরিজ থেকে ছিটকে গেছেন বাংলার পেসার, ফলে তার পরিবর্তে দলে এসেছেন প্রসিদ্ধ কৃষ্ণা। কিন্তু শামির পরিবর্তে প্রসিদ্ধ কৃষ্ণার সঙ্গে লড়াইয়ে আছেন বাংলার আরও এক প্রতিনিধি মুকেশ কুমার। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টি টোয়েন্টি এবং একদিনের সিরিজে দলে ছিলেন মুকেশ। এর আগে ওয়েস্ট ইন্ডিজ সফরে টেস্ট দলেও খেলেছেন। ঘরোয়া ক্রিকেটে বিগত কয়েক বছর ধরেই দুরন্ত পারফরম্যান্স করেছেন বাংলার এই ক্রিকেটার। চল্লিশটি প্রথম শ্রেণীর ক্রিকেটে একশো একান্ন উইকেট আছে তার নামের পাশে। পাশাপাশি লং স্পেলেও ভালো বোলিং করতে পারেন। একই সঙ্গে লাইন লেংথও মুকেশের পক্ষে যাচ্ছে, ফলে প্রথম টেস্টে ভারতীয় দলে মুকেশের খেলার সম্ভাবনা প্রবল। অন্যদিকে প্রোটিয়াদের বিরুদ্ধে সীমিত ওভারের সিরিজে ভারতীয় দলে না থাকলেও ভারতীয় এ দলে ছিলেন প্রসিদ্ধ। এমনকি দক্ষিণ আফ্রিকা এ দলের বিরুদ্ধে বেসরকারি ম্যাচে হ্যাট্রিকও করেছেন, ফলে মুকেশের সঙ্গে তিনিও প্রবলভাবে লড়াইয়ে আছেন। দ্রাবিড়ের দ্বিতীয় ভাবনা কে এল রাহুলকে নিয়ে, কারণ কিভাবে খেলানো হবে লোকেশকে, উইকেট রক্ষক নাকি শুধুই ব্যাটার। মানসিক অবসাদের কারণে দেশে ফিরে গেছেন ঈশান কিষান, তার পরিবর্তে দলে এসেছেন কে এস ভরত। রাহুল শেষবার যখন টেস্ট খেলেছিলেন তখন ব্যাটার হিসেবেই খেলেন, এরপর চোট পেয়ে ছিটকে যান। চোট কাটিয়ে ভারতীয় দলে ফেরার পর থেকে সীমিত ওভারের ক্রিকেটে উইকেট রক্ষক ব্যাটসম্যান হিসেবেই খেলেছেন। তার নেতৃত্বে একদিনের সিরিজে জয় পেয়েছে ভারত। স্পেশালিস্ট উইকেট রক্ষক হিসেবে ভরতকে খেলানো হলে যশস্বীকে বসতে হতে পারে। শ্রেয়স আবার দলে ফিরেছেন। সব মিলিয়ে প্রথম একাদশ বাছাই কঠিন চ্যালেঞ্জ কোচ রাহুলের জন্য। আফ্রিকার বিপক্ষে ভারতের সম্ভাব্য টেস্ট একাদশ: রোহিত শর্মা অধিনায়ক, যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, বিরাট কোহলি, শ্রেয়াস আয়ার, কে এল রাহুল, রবীন্দ্র জাদেজা, রবিচন্দ্রন অশ্বিন, মোহাম্মদ সিরাজ, জাসপ্রিত বুমরাহ সহ অধিনায়ক, প্রসিদ্ধ কৃষ্ণা। ভারতের বিপক্ষে আফ্রিকার সম্ভাব্য টেস্ট একাদশ: টনি ডি জোরজি, ডিন এলগার, টেম্বা বাভুমা অধিনায়ক, কিগান পিটারসেন, Aiden Markram, Marco Jansen, Wiaan Mulder, Kyle Verreynne, Keshav Maharaj, Kagiso Rabada ও জেরাল্ড কোয়েটজি। ভারতের টেস্ট সিরিজ জেতার সম্ভাবনা কতটুকু? এখনও পর্যন্ত প্রোটিয়াদের মাটিতে টেস্ট সিরিজ জেতেনি ভারত। তাই দুই ম্যাচের সিরিজ জয়ের জন্য জসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজ পেস বিভাগ সামলাবেন। দলের শক্তি ও অতি সম্প্রতি ফর্মের বিচারে ভারতের টেস্ট সিরিজ জয়ের সম্ভাবনা পঁয়ষট্টি শতাংশ। এবার সবথেকে সেরা সুযোগ নিয়ে দক্ষিণ আফ্রিকার মোকাবেলা করবে ভারত। এই প্রথমবার ওদের ফাস্ট বোলার আছে যারা শুধু লেন্থে হিট করে না, লাইনে বল করতে পারে। এই পেসাররা কাল্পনিক পঞ্চম কিংবা ষষ্ঠ স্ট্যাম্প লাইনে বল করতে পারে। ওভারে যদি আপনি চারটি বল ওই করিডোরে ফেলতে পারেন, ওভাবেই আপনি টেস্ট ম্যাচ জিতবেন। শামির অনুপস্থিতি বড় ফ্যাক্টর হবে, সেটা অস্বীকার করা যাবে না। তা সত্ত্বেও ভারতই এগিয়ে থাকবে। ভারত বহু বছর ধরে আফ্রিকায় খেলেছে, কিন্তু তখনকার ফাস্ট বোলারদের গতি ও শক্তি এতটা ভালো ছিল না। কিন্তু এবার বুমরা আর সিরাজ রয়েছে। এটা সত্য যে শামি বড় পার্থক্য গড়ে দেয়, কিন্তু বুমরা আর সিরাজ লাইনে বল করতে পারে, যেখানে প্রোটিয়া পেসাররা অফ স্ট্যাম্প থেকে লেগের দিকে বল করে। কাগিসো রাবাদাও ওই লাইনে বল করতে পারেন। সর্বোপরি সব ঠিকঠাক থাকলে ভারতের সিরিজ জেতার সম্ভাবনা থাকবে শতকরা পঁয়ষট্টি ভাগ। দীর্ঘদিন থাকতে হবে মাঠের বাইরে। ক্র্যাচে ভর করে রাস্তায় হাঁটছেন সূর্যকুমার যাদব। দক্ষিণ আফ্রিকার মাটিতে তার নেতৃত্বেই টি টোয়েন্টি সিরিজ জিতেছে ভারতীয় দল। সূর্যকুমার যাদব সেই সিরিজ চলাকালীন হঠাৎ করেই চোট পান। সিরিজের তৃতীয় টি টোয়েন্টি চলাকালীন জোহানেসবার্গে চোট পেয়েছিলেন তিনি। চোটের ফলে খুঁড়িয়ে খুঁড়িয়ে মাঠ ছাড়তে দেখা গেছিল তাকে। এবার ক্র্যাচে ভর দিয়ে রাস্তাতে হাঁটতে দেখা গেল তাকে। সেই ভিডিও নিজেই পোস্ট করলেন তারকা ব্যাটার। চোট পাওয়ার পর তার গোড়ালিতে স্ক্যান করা হয়। জানা গেছে তার গ্রেড টু টিয়ার রয়েছে, অর্থাৎ ছিঁড়ে গেছে। ফিল্ডিং করার সময় তার গোড়ালি হঠাৎ করেই ঘুরে গিয়ে এই বিপত্তি দেখা গিয়েছিল। তার স্ক্যান রিপোর্ট দেখার পরে চিকিৎসকরা জানিয়েছেন সূর্যকুমার যাদবকে তিন মাস মাঠের বাইরে থাকতে হবে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত তাকে আর ভারতীয় দলের হয়ে খেলতে দেখা যাবে না। ঘরের মাঠে ভারতের টি টোয়েন্টি সিরিজ রয়েছে, প্রতিপক্ষ আফগানিস্তান দল। এই সিরিজে সূর্যকুমার যাদবকে পাবে না ভারতীয় দল। শনিবার তেইশ ডিসেম্বর সূর্যকুমার যাদব নিজের ইনস্টাগ্রামে একটি ভিডিও পোস্ট করেছেন, যেখানে দেখা গেছে সাপোর্টার বা ক্র্যাচে ভর দিয়ে তিনি রাস্তায় হাঁটছেন। পাশাপাশি নিউম্যাটিক ওয়াকার, হাঁটার বুট পরে হাঁটতে দেখা গেছে তাকে। ভিডিওর ক্যাপশনে তারকা ব্যাটার লিখেছেন, একটু সিরিয়াসভাবে বলতে গেলে যে কোনো ধরনের চোট কোনো রকম কিছু মজার নয়, তবে আমি এই চোটকে মেনে নিয়েই এগিয়ে যাব। খুব তাড়াতাড়ি ফিরব এই প্রতিশ্রুতি দিলাম। আমি তাড়াতাড়ি সম্পূর্ণ ফিট হয়ে যাব। আশা করছি আপনারা সবাই ছুটির মৌসুম উপভোগ করছেন। প্রতিদিন আমি নতুন নতুন আনন্দ খুঁজে নেয়ার চেষ্টা করছি।
সূর্যকুমারের এই চোট স্বাভাবিকভাবেই চিন্তা বাড়িয়েছে টিম ম্যানেজমেন্টকে, কারণ এই মুহূর্তে পরপর সিরিজ রয়েছে, আবার আগামী বছরই টি টোয়েন্টি বিশ্বকাপ রয়েছে। তার আগে প্রত্যেকেই চাইছে যাতে সূর্য ফিট হয়ে ওঠে। হাঁটুর অস্ত্রোপচারের পর পুরো ফিট ধোনি, IPL এর আগে কবে অনুশীলনে নামবেন জানালেন চেন্নাইয়ের সিইও। বছরের শুরু থেকেই বাঁ হাঁটুতে তার অস্ত্রোপচার হয়েছিল। কবে তিনি ফের মাঠে ফিরবেন তা নিয়ে একটা প্রশ্ন থেকে গিয়েছিল। বিয়াল্লিশ পেরোনো মহেন্দ্র সিং ধোনিকে আসন্ন IPL এর শুরু থেকেই পাওয়া যাবে কি? এবার সিএসকে ও ধোনি সমর্থকদের আশার বাণী শোনালেন Chennai Super Kings এর সিইও কাশী বিশ্বনাথ। আগামী দশ দিনের মধ্যেই বিশ্বকাপ জয়ী ভারত অধিনায়ককে ফের নেটে দেখা যাবে এমনটাই বলছেন তিনি। Junior Super Kings inter school টুর্নামেন্টের জার্সি উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত হয়ে কাশী বিশ্বনাথ জানান, ধোনি দ্রুত সুস্থ হয়ে উঠেছে, রিহ্যাবও শুরু করে দিয়েছে ও। আশা করছি আগামী দশ দিনের মধ্যে নেটেও নেমে যাবে। চেন্নাইয়ের সিইও আরও বলেন, ধোনি ইতোমধ্যেই জিমে গা ঘামানো শুরু করে দিয়েছে, খুব তাড়াতাড়ি ওকে ব্যাট হাতেও দেখতে পাওয়া যাবে। আসন্ন IPL এ চেন্নাইয়ের প্রস্তুতি প্রসঙ্গে দলের সিইও বলেন, যতটুকু মনে হচ্ছে আগামী বাইশ মার্চ থেকে IPL শুরু হতে পারে। আমরা সেই মাসের প্রথম সপ্তাহে হয়তো দলের প্রথম ক্যাম্পের আয়োজন করব। নিলাম প্রসঙ্গে চেন্নাই সুপার কিংসের কর্তা জানাচ্ছেন, আমরা আমাদের প্ল্যানিং মতো এগোতে পেরেছি। ড্যারিল মিচেলকে নেয়ার জন্য আমরা মরিয়া ছিলাম, ওকে আমরা দলে পেয়েছি। একজন বিশ্বমানের মিডিয়াম পেসার প্রয়োজন ছিল আমাদের, মুস্তাফিজুরকে পেয়েছি আমরা। চিপকের উইকেটে ওর বল কার্যকরী হবে। এবার নিলামে চেন্নাই আট কোটি চল্লিশ লক্ষ টাকা দিয়ে উত্তরপ্রদেশের সমীর রিজভিকে দলে নিয়েছে। বিশ্বনাথন বলছেন, সমীরকে দলে নেয়ার জন্য অনেক ফ্র্যাঞ্চাইজি মরিয়া ছিল, আমরা কিছুটা ভাগ্যবান বলবো ওকে পেয়ে। আম্বাতি রায়ডুর পরিবর্তন হিসেবে ওকে আমরা চেয়েছিলাম।